প্রতি বছরের মতো এবছরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের দুর্গাপুজো কমিটিগুলিকে আর্থিক অনুদান প্রদান করেছেন। তবে মুখ্যমন্ত্রীর অনুদান থেকে সাগরদিঘির কিছু পুজো কমিটি বাদ পড়ে যায়। সেই সব কমিটির পাশে দাঁড়ালেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। শুক্রবার সাগরদিঘির বিধায়ক নিজস্ব তহবিল থেকে ওই সমস্ত বঞ্চিত পুজো কমিটিদের হাতে আর্থিক সহায়তা তুলে দেন। এদিন সাগরদিঘি ব্লকের 11টি অঞ্চলের মধ্যে মণিগ্রাম, বলিয়া, সাগরদিঘি, পাটকেলডাঙ্গা ও বারালা এই 5টি অঞ্চলের মোট 22টি পুজো কমিটির হাতে অনুদান তুলে দেওয়া হয়। বিধায়ক জানিয়েছেন, সাগরদিঘির বাকি অঞ্চলের পুজো কমিটিগুলোকেও শীঘ্রই এই অনুদান প্রদান করা হবে। বিধায়কের প্রতিনিধি দল গ্রামে গ্রামে গিয়ে পুজো কমিটিগুলির হাতে এই অনুদান পৌঁছে দেয়। অনুদান পেয়ে আনন্দিত কমিটির সদস্যরা বিধায়ক বাইরন বিশ্বাসের এই মানবিক উদ্যোগের প্রশংসা করেন। স্থানীয় পুজো উদ্যোক্তাদের মতে এই সহায়তা তাদের উৎসব আয়োজনকে আরও সুষ্ঠু ও সফল করে তুলবে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
ঠিক আছে। পুজো মণ্ডপে আপনারা এই অনুদান তুলে দিলেন।
আমরা পাটকেলডাঙ্গা অঞ্চলের আজকে এখানে দাঁড়িয়ে আছে দক্ষিণ ডাঙ্গাপাড়া আর কি। আমাদের সাগরদিঘি বিধায়ক সম্মানীয় বাইরন বিশ্বাস, এরা এখনও সরকারিভাবে যে টাকা অন্যান্য ক্লাব পেয়েছে এ ক্লাব পায়নি, তাই বাইরন বিশ্বাস এদেরকে যথেষ্টভাবে হেল্প করার চেষ্টা করলো এবং আর্থিক কিছু অনুদান দিয়ে আগামী দিনে এদের পাশে থাকবে এই অঙ্গীকার করলো এবং এদের খুব ভালো পুজো কাটুক এই অঙ্গীকার করে আমাদেরকে প্রতিনিধি দল পাঠিয়েছে এবং আমরাও আশা রাখবো এই ডাঙ্গাপাড়ার লোক ভালোভাবে পুজো আরম্ভ, আমরা সকল মিলেই পুজো উপভোগ করবো আর কি আজকে।
শুধু কি ডাঙ্গাপাড়ায় দেওয়া হচ্ছে?
না, আরও 3-4 জায়গায় আছে, 4 জায়গায়, প্রতিটা অঞ্চলে 4 জায়গা 5 জায়গা করে আছে।
অনুদান পায়নি তাদের?
হ্যাঁ, অনলি ফর যারা অনুদান পায় তাদেরকে দিচ্ছে আমাদের নুরুল ইসলাম।
পক্ষ থেকে অনুদান দেওয়া
আজকে আমাদের এমএলএ সাহেবের পক্ষ থেকে অনুদান দেওয়া হলো। যাই হোক, এমএলএ সাহেবকে বলেছিলাম যে আমাদের <clears throat> গ্রামটা খুব ছোট্ট গ্রাম, যদি কিছু সাহায্য করা যায়, প্লাস আমরা সরকারি অনুদানটা পাই না এখনও। তো মোটামুটি 8 বছর থেকে আমরা এই পুজোটা করছি এবং সম্পূর্ণ কাগজপত্র জমা দেওয়ার পরেও আমরা সরকারি অনুদানটা পাই না। যাই হোক, কী কারণে পাই না সেটা বলতে পারছি না। তো যাই হোক, এমএলএ সাহেবকে বলার পরে যেটা দিলেন উনি ওনার নিজের তহবিল থেকে, খুব ভালো লাগলো, ওনাকে ধন্যবাদ জানাই।
আপনাদের পুজো কমিটির নাম?
কাঁচিয়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি।
আপনার নাম?
আমার নাম ছোটন সিংহ।
আজকে বাড়ালা অঞ্চলে দুর্গাপুজো কমিটির পাশে দাঁড়ালেন বিধায়ক বাইরন বিশ্বাস, কি বলবেন?
খুবই ভালো। যেগুলো তো সরকারি অনুদান পাচ্ছে পাচ্ছে, তার সঙ্গে যেগুলো পায় না, আমাদের বিধায়ক সাহেব যেগুলো পায় না সেখানে একটা লিস্ট করে এখন সব অনুদান দেওয়া হচ্ছে বিধায়ক সাহেবের তরফ থেকে।
আজকে কোন এলাকায় দেওয়া হলো?
এখন আগে তো পেটকালডাঙ্গা দিয়ে এসছে, আজকে বাড়ালা এখন চলছে।
আচ্ছা, ঠিক আছে।